নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা গতকাল শনিবার সকালে সিদ্ধিরগঞ্জ পুলস্থ প্রেস ক্লাব কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। সভায় দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ মেয়াদের জন্য এগারো সদস্য বিশিষ্ট একটি কার্যকরী কমিটি গঠন করা হয়। এতে সভাপতি পদে মোহাম্মদ কবির হোসেন ও সাধারণ সম্পাদক এস এম আমির হোসেন নির্বাচিত হন। কমিটির অন্যান্যরা হলেন সহ সভাপতি শামীম রহমান ও এ কে এম নেজামুদ্দিন, যুগ্ম সম্পাদক সোহেল রহমান, অর্থ সম্পাদক কাজী গাউসুল হায়দার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাশিদুল কবির খান অনু, প্রচার ও প্রকাশনা সম্পাদক পদে মোহাম্মদ আলাউদ্দিন এবং কার্যনির্বাহী সদস্য পদে মোহাম্মদ মোসলেম উদ্দিন, আব্দুল আলিম ভুইয়া শাহিন ও ফটো সাংবাদিক কাজী আলমাস। সভায় বিগত দিনে ক্লাবের অনুপস্থিত সকল সদস্যদের সাধারণ সদস্য পদ স্থায়ীভাবে স্থগিত করা হয়।